আমাদের সবার প্রিয় গেমিং ডেভেলপার নেটিজ স্কুইড গেমের স্কিন দেওয়ার নামে চোখে ধুলা দেওয়ার পর গেমে নতুন গান এবং অসাধারণ fantastic ultra legendary pro max নতুন স্ট্রাইক পাস নিয়ে এসেছে। একে একে সব বিষয়গুলো জেনে নেওয়া যাক। তো এবারে নতুন স্ট্রাইক পাসেও পুনরায় পাঁচশো বিশ গোল্ড দেওয়া হয়েছে, এ তথ্য কারো অজানা নয়। স্ট্রাইক পাসের মধ্যে স্কিনের নামে জগা খিচুড়ি ঢেলে দেওয়াটা নেটিজের পক্ষ থেকে নতুন কিছু না। তবে এবারের স্ট্রাইক পাসের মধ্যে সবথেকে আকর্ষণীয় জিনিসটি হচ্ছে গেমের মধ্যে আসা নতুন এফ এন টু থাউজেন্ড নামের গানটি। এই নতুন এফ এন টু থাউজেন্ড গানটা একটা রাইফেল টাইপ গান হতে যাচ্ছে গেমের মধ্যে, এবং এই গানটা মিড রেঞ্জের জন্য অস্থির একটা গান হবে এটা নিঃসন্দেহে। এই গানের ড্যামেজ নিয়ে যদি বলতে চাই তাহলে এখানে হেডে শ্যুট করলে ড্যামেজ দেবে ছাব্বিশ এবং এনিমির শরীরে ড্যামেজ দেবে সতেরো এর মতো। স্ট্রাইক পাসে এই গানের পাশাপাশি একটা লিজেন্ডারি স্কিনও থাকছে এবং থাকছে এর সাথে একটা কার নাইনটি এইটের লিজেন্ডারি স্কিন। এখানে কার নাইনটি এইটের স্কিনটা পার্সোনালি আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ আমি নিজেও একজন কার নাইনটি এইট স্নাইপার ইউজার। কিন্তু সমস্যাটা হচ্ছে এম ফোর এ ওয়ান এর স্কিনটা নিয়ে। এম ফোর এ ওয়ানের লিজেন্ডারি এই স্কিনটা এক কথায় অস্থির একটা স্কিন, কিন্তু এটা লাইট স্ট্রাইক পাসে দেয়া হবে না। এখানে স্কিন পেতে চাইলে স্ট্রাইক পাস প্রিমিয়াম নিতে হবে গেমারদের। এখানেই এফ এন টু থাউজেন্ড গানটিও কল অফ ডিউটি গেমে পূর্বেই এসেছিল, থাক সেসব কথা। এই এফ এন টু থাউজেন্ড গানটি মিড রেঞ্জে ফাইট নেওয়ার জন্য মারাত্মক রূপ নিতে পারে। এছাড়াও গানটি নিয়ে গেমারদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা দিচ্ছে ইতিমধ্যে। হ্যাঁ নেটিস, এখানে একটা কথা, স্ট্রাইক পাসে রেনের স্কিন আসা নিয়ে blood strike প্লেয়াররা ক্ষিপ্ত এবং হতাশ। সবার মতে গেমের মধ্যে এখন স্পাইক, ইএমটি, ক্র্যাকেন এদেরও কিছু স্কিন নিয়ে আসা দরকার। যদিও এই ক্যারেক্টারগুলো মেজরিটি গেমার ইউজ করে না, তবুও এদের আপগ্রেড নিয়ে খুব এক্সাইটেড গেমাররা, বিশেষ করে ইএমটি। এটাও কি ছেলে নাকি মেয়ে, নোভার মতো এটা নিয়েও সবার সন্দেহ ছিল। আবে কোন দিক দিয়ে মেয়ে মনে হয় এটারে? কিন্তু এই ছবিগুলো প্রকাশ পাওয়ার পর স্ট্রাইকারদের মাঝে একরকম এক্সাইটমেন্ট কাজ করছে। এখন এই ছবিগুলো কতটা সত্যি তা আমার জানা নেই, তবে আমি আশা করি এগুলো সত্যি হোক। এখনও অনেক প্লেয়ার এই ক্যারেক্টারগুলো ইউজ করে, বিশেষ করে স্কোয়াড ফাইটের মধ্যে ইউজ করে গেমাররা। এবং যারা যারা ভোটের মাধ্যমে আসা নতুন রিভলভার পিস্তলটা নিয়ে অপেক্ষায় আছো তাদের বলি, এই রিভলভার গেমে আসবে মার্চ মাসের দিকে, যেটা ব্লাড স্ট্রাইকের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। সম্ভবত এই গানটিও সেই মার্চ মাসের স্ট্রাইক পাসের মধ্য দিয়ে আসতে পারে। এখানে চুনা খাবার মতো আরেকটা বিষয় নিয়ে কথা বলা যাক। আমার মনে হয় নেটিজের উচিত এই blood strike গেমে লাক পার্সেন্টটা বাড়িয়ে দেওয়া, কেননা যে পায় সে অল্প স্পিনে পেয়ে যায়, আর বেশিরভাগ প্লেয়াররাই বহু স্পিন দিয়েও কিছু বের করতে পারে না। তার উদাহরণ হিসেবে এই এমপি ফিফটিন এর শটগানটাই ধরা যাক। এটার মধ্যে এক একজন প্লেয়ার কেউ পঞ্চাশ স্পিন, কেউ সত্তর স্পিন, কেউ কেউ আশি থেকে নব্বই স্পিন দিয়েও এখান থেকে এই শটগানের স্কিনটি বের করতে পারেনি। আবার কেউ কেউ দশ স্পিনেই কেল্লা ফতে।
যাই হোক, এই বিষয়টা খুবই খারাপ। নেটিজের উচিত এই লাক পার্সেন্টের বিষয়টা একটু বাড়িয়ে দেয়া। তো that's it. বিশেষ করে আজকের ভিডিওতে মূলত এই নতুন যে গান সম্পর্কিত বিষয়গুলো ছিল সেগুলোই তুলে ধরা হয়েছে। তো আজকের মতো টাটা।